নেট কেলেঙ্কারির প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় বিক্ষোভ দেখালো এআইডিএসও। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ছবি নিয়ে বিক্ষোভ দেখানো হয়। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান ওঠে এই বিক্ষোভ মিছিল থেকে। এই বিক্ষোভ মিছিল কলেজ স্ট্রিট থেকে শুরু হয়, হেয়ার স্কুলের সামনে দিয়ে এসে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সামনে এই মিছিল শেষ হয়। এরপর রাস্তা অবরোধ করেও বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর প্রতিকৃতিতে আগুন জ্বালিয়ে প্রতিবাদ দেখানো হয়।
দেখুন, গতকাল এই যে নেট পরীক্ষা, এই নেট পরীক্ষা বাতিল ঘোষণা হয়েছে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে গেল। আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম যে ডাক্তারি নিট পরীক্ষার ভয়াবহ দুর্নীতি উঠে এসছে এবং সেই সঙ্গে সঙ্গে এই নেট পরীক্ষার যে ভয়াবহ দুর্নীতি এবং এই দুর্নীতির সঙ্গে যুক্ত যে এজেন্সি এনটিএ, যে এনটিএকে সর্বভারতীয় স্তরে এই পরীক্ষা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা মনে করি এনটিএকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে এবং এই এনটিএ সহ পরীক্ষা পরিচালনার সঙ্গে যুক্ত এর উপযুক্ত তদন্ত করে, নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং এই যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলছে, আমরা দাবি করছি অবিলম্বে কোনো এজেন্সির হাতে পরীক্ষা নয়। এই এনটিএ একটা জালিয়াতি সংস্থা, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে ব্যবসা করছে, কোটি কোটি টাকা দুর্নীতি করছে। সরকারকে এই পরীক্ষার ব্যবস্থা নিতে হবে।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.